আজকেও চলে আসলাম বন্ধুরা সুন্দর একটি মেহেদির ডিজাইন নিয়ে। তো আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখবেন আমি কিভাবে ডিজাইনটা তৈরি করতেছি। আর আমরা সবাই মেহেদি দিতে ভীষণই পছন্দ করি। তো বন্ধুরা দেখতেই থাকো ডিজাইনটি, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর আমার পেজ আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সবাই ভিজিট করবে। আর যারা নতুন বন্ধু তারা কমিউনিটিতে লেটার দিবে, ফেসবুক থেকে যারা দেখতেছো তারা ফলো দিয়ে দেবে পেজটি। বাবা বসে আছো তুমি? তুমি সোনা বাবু। খাওয়া শেষ আব্বু? যাও ওইদিকে যে খাও, বেবিকে দেখাইও না। তো বন্ধুরা দেখো একে একে আমার খুব সুন্দরভাবে ডিজাইনটা করা হয়ে যাচ্ছে। আমার কাছে তো ভালোই লাগতেছে। আর এটার কালার হলে কিন্তু আরও বেশি হাতটা দেখতে সুন্দর লাগবে। আমরা কিন্তু দ্রুত দেওয়ার চেষ্টা করতেছি। ও বাবা, কি হয়েছে বাবা? বসো এখানে, খেলনা নেবে? এই যে এই যে এই যে খেলনা, এই যে খেলনা, খেলনা নিবা বুবু? এই যে নাও, এটা দিয়ে খেলো। হ্যাঁ আমাদের বাবুটা। তো বন্ধুরা দেখো ওই সাইডে আমার হয়ে গেছে ডিজাইনটি। আর এখন আমি এই যে হাতের উপরের দিকে ওই অংশটাতে ডিজাইনটা করে নিব। বন্ধুরা আশপাশ থেকে সাউন্ড আসতেছে, কোনো কিছু মনে করো না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখো। আসলে প্রতিদিন ভিডিও দেওয়া অনেকটা টাফ, তো কিছু না কিছু ভিডিও দিতেই হবে।
ইয়ের মেয়ে ব্যাপার এলে হাতের কাছে না তুই মাসরা জীবনে পেলি না এলে মাসরা মাসুদের মেয়ে পেলি না।
ওই জন্য আমি যখন যেটা করি তো সেটাই একটু একটু করে ভিডিও করে একটা করে ভিডিও তৈরি করার চেষ্টা করি। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন। আর যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। অনেকে কিন্তু সিম্পল মেহেদিটা পছন্দ করে, আবার অনেকে এরকম গর্জিয়াসটা পছন্দ করে। আসলে হাত ভরে মেহেদি দিলে কিন্তু দেখতে ভালোই লাগে। তো আমি অনেক বেশি মেহেদি পরি, কিন্তু মানে ব্রাইডাল যেগুলো মেহেদি বিয়ের জন্য যেগুলো দেয়া হয় কনেকে, ওইভাবে আমার কখনো দেওয়া হয়নি। তো ভাবছি যে একদিন আমি দুই হাত ভরে মেহেদি দিব, ব্রাইডাল মেহেদি দিব। আসলে সময় হয়ে ওঠে না, সেই কারণে ওইভাবে আমার দেয়া হয় না। মানে ইচ্ছা থাকলেও আসলে উপায় হয় না সময়ের অভাবে।
তো বন্ধুরা দেখো, গল্প করতে করতে খুব সুন্দর ডিজাইনটি আমাদের ক্রিয়েট করা হয়ে গেছে। তো দেন এখন আমরা হাতের আঙুলের দিকে চলে যাব। এই দিকটাও মোটামুটি শেষ, আর একটুখানি বাকি আছে। তো এই যে এখন একটা নখেই দিব ভাবতেছি, আর বেশি মানে এই পাশটা তো হয়েছে আর ওই পাশটা হয়নি। এই একটা আঙ্গুলেই দিয়ে দাও, আর ওই পাশের আঙ্গুলগুলোতে আমি দিব না। তো এই তো ডিজাইনটি আমার খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে বন্ধুরা। আসলে কালকে একটু ঘুরতে যাব, তো সেই কারণে ভাবলাম যে দিয়ে নেই। আর হচ্ছে এক হাতে তো বারবার দেয়া যায় না, অনেকের হাতে দেয়া হয়, তো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। সবসময় যে আমার হাতেই আমি দেই তা কিন্তু না, অন্য অন্যদের হাতেও দেই, সেটাও কিন্তু মানে ভিডিও করে রাখি, শেয়ার করি। তো বন্ধুরা ডিজাইনটি কেমন হয়েছে? আমার কাছে তো খুব বেশি ভালো লাগতেছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।